ফিলিস্তিনের প্রতি গভীর সমর্থন কেবল তাদের ব্যক্তিগত আদর্শেই সীমাবদ্ধ থাকেনি, বরং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সম্প্রতি ডেমোক্রেটিক পার্টির মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার যোগ্যতা অর্জন করে রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছেন zohran mamdani, যার তেত্রিশ বছর বয়সী স্ত্রী সিরীয় মার্কিন শিল্পী rama duwajiও এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। র্যাপার থেকে রাজনীতিতে আসা জোহরান এবং তার শিল্পী স্ত্রী রামার গল্প কেবল ভালোবাসার নয়, এটি ভিন্ন দুটি জগতের প্রতিবাদের এক অনন্য মিশেল। তাদের এই বন্ধন কীভাবে ফিলিস্তিনের প্রতিবাদের শিল্প আর রাজনীতির মঞ্চে এক নতুন কণ্ঠস্বর হয়ে উঠেছে তা নিয়েই এই প্রতিবেদন। র্যাপার থেকে রাজনীতিতে আসা zohran mamdani পডকাস্টের নিয়মিত মুখ। উচ্চশিক্ষিত বামপন্থী এই ডেমোক্রেট তরুণ পডকাস্টে কথা বলেই মন জয় করেছেন লাখো তরুণ তরুণীর। সম্প্রতি এক পডকাস্টে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি ডেটিং অ্যাপে ভরসা করতে পারেন কি না। উত্তরে জোহরান বলেছিলেন, আমার স্ত্রী রামাকে আমি হিঞ্জে খুঁজে পেয়েছি, তাই আমার ধারণা ডেটিং অ্যাপে ভরসা রাখা যায়। দু হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এই জুটির বাগদান সম্পন্ন হয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন তারা। হাতে গোনা ঘনিষ্ঠদের উপস্থিতিতে সারেন বিয়ের আনুষ্ঠানিকতা। বিয়ের পর বিয়ের ছবি না প্রকাশ করার জন্য সমালোচিত হন zohran mamdani. তখন কয়েকটি ছবি স্টোরিতে প্রকাশ করেছিলেন। ছবি প্রকাশের পাশাপাশি জোহরান লিখেছিলেন, আমার স্ত্রীর রাজনীতি নিয়ে কোনো আগ্রহ নেই, সে নিরিবিলি নিজের মতো শিল্প সৃষ্টিতেই স্বাচ্ছন্দ্য, সে নিজের মতো বাঁচতে চায়। আমি চাইনি আমার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে তার ব্যক্তিজীবনের গোপনীয়তা হুমকির মুখে পড়ুক। জোহরানের স্ত্রী রামার স্বতন্ত্র পরিচয়ে নিরিবিলি পরিবেশে কাজ করা হয়তো সহজ হবে না। ইতোমধ্যে রাতারাতি বিশ্বের কোটি মানুষ কৌতূহলী হয়ে উঠেছে তাকে নিয়ে। তিনি এখন ট্রেন্ডে পপুলার নাও। সাতাশ বছর বয়সী rama duwaji ব্রুকলিনের মোটামুটি পরিচিত শিল্পী। অলঙ্করণ বিষয়ে স্নাতকোত্তর করার পর পুরোদস্তুর অলঙ্করণ শিল্পী হিসেবে কাজ করছেন। অ্যানিমেটর ও সিরামিস্টিস হিসেবেও নামডাক আছে তার। রামার আঁকা ছবি the New Yorker, Vice, the Washington Post সহ বেশ কিছু নামী পত্রিকা ও ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে। Multimedia artist Rama Duwaji pro Palestinian থিমে ছবি আঁকেন। আঁকা ছবি ও তৈরি শিল্পকর্মের মাধ্যমে তিনি ফিলিস্তিনিদের প্রতি নিজের সমর্থন প্রকাশ করেন। ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ডের বিপরীতে তিনি শিল্পী সত্তার মাধ্যমে প্রতিবাদ জানিয়ে যান।
এদিকে zohran mamdani দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের বাউডুইন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজ বিষয়ে স্নাতক করার সময় জাস্টিস ফর প্যালেস্টাইন নামের এক সংগঠন প্রতিষ্ঠা করেন। তিনি প্রকাশ্যে ফিলিস্তিনি হত্যার নিন্দা জানিয়েছেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবি তুলে আলোচনায় এসেছেন। জোহরানের জন্ম উগান্ডার কাম্পালায়। সাত বছর বয়সে মা বাবার সঙ্গে নিউ ইয়র্কে আসেন তিনি। দু হাজার আঠারো সালে পান যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব। রামা জোহরান ভালোবাসেন গান ও শিল্প। জোহরান সাংস্কৃতিক আবহে বড় হয়েছেন আর দুজনেই ফিলিস্তিনে গণহত্যার ঘোর বিরোধী। এসব মিলিয়ে এই দুজনকে কাছে এনেছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। জোহরান মামদানির মা ভারতের mira nair আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র সালাম বোম্বে অস্কারে মনোনীত হয়। মনসুর ওয়েডিং ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রের পুরস্কার গোল্ডেন লায়ন জিতে নেয়। The namesake, queens of Katwe এর মতো বিশ্বনন্দিত চলচ্চিত্রে মীরা অভিবাসন, পরিচয় সংকট ও সাংস্কৃতিক দ্বন্দ্বের গল্প বলেছেন গভীর মানবিকতায়। মীরা হ্যারি পটার সিরিজের একটি চলচ্চিত্র পরিচালনা করার প্রস্তাব পেয়েছিলেন। কিশোর জোহরানি তখন তাকে the namesake চলচ্চিত্রটি তৈরি করতে বলেন। এই সিনেমায় মার্কিন অভিনেতা কাল পেনকে কাস্ট করার জন্য মাকে অনুরোধ করেছিলেন। মা যে সে সময় ছেলের কথা শুনেছিলেন তা বলাই বাহুল্য। জোহরান মামদানির বাবা mahmood mamdani কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের খ্যাতিমান অধ্যাপক। তিনি আফ্রিকান ইতিহাস, ঔপনিবেশিকতা ও জাতিসত্তা বিষয়ে বিশ্বজুড়ে প্রশংসিত গবেষণা করেছেন। লিখেছেন বিশ্বজুড়ে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান শিক্ষায় আলোড়ন সৃষ্টিকারী বই citizen and subject O when victims become killers. সংস্কৃতিমনা জোহরানের খ্যাতিসম্পন্ন মা এবং রাষ্ট্রবিজ্ঞানী বাবার পরিচয়ে বেড়ে ওঠা জোহরানের মধ্যে মানবিক মূল্যবোধ দৃঢ়ভাবে প্রথিত। এ zohran mamdani ও রামা দম্পতি যারা ব্যক্তিগতভাবে শিল্প ও সংস্কৃতি ভালোবাসেন এবং ফিলিস্তিনে সংঘটিত গণহত্যার তীব্র বিরোধী, তাদের এই মিলই তাদের সম্পর্ককে আরও গভীর করেছে। এই দুই ভিন্ন ক্ষেত্রের প্রভাবশালী ব্যক্তি ফিলিস্তিনের প্রতি তাদের অভিন্ন ভালোবাসার মাধ্যমে শুধু নিজেদেরই এক করেননি, বরং বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের অধিকার আদায়ের আন্দোলনে এক নতুন কণ্ঠস্বর যোগ করেছেন।